ফেসবুকে আমরা যারা এখন কাজ করতেছি সবাই কিন্তু ফেসবুকে ইনকাম করার জন্যই ফেসবুকে আমরা কন্টেন্ট তৈরি করতেছি। তো এখন ফেসবুকে কন্টেন্ট থেকে কি ধরনের ইনকাম হইতেছে, বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন থেকে আমরা কীরকম ইনকাম পাইতেছি তারই আপডেট সম্বন্ধে এখন আমরা জানবো বিস্তারিত। তো আমি যদি বিস্তারিত জানানোর চেষ্টা করি তাহলে প্রথমেই বলবো যে ফেসবুকে এখন ইনকামটা স্টেবল না, মানে হইতেছে কি যে এক এক সময় এক এক ধরনের ইনকাম দিতেছে। আমি যেরকম আমি আমার দুইটা পেজ আছে, তো আমি দুইটা পেজ থেকে আমি যেটা লক্ষ্য করলাম যে কখনো কখনো দেখা যেতেছে অল্প ভিউজেই এক সেন্ট করে দিয়ে দিতেছে, আবার দেখা যেতেছে যে চার পাঁচ হাজার ভিউজ হওয়ার পরে এক সেন্ট দিতেছে। মানে এই মানে বিষয়টা আমি আসলে ক্লিয়ারলি বুঝতে পারতেছি না যে দেখা যেতেছে যে মাঝে মাঝে আমাকে ছয়শো ভিউজে এক সেন্ট দিয়ে দিতেছে, হ্যাঁ চার পাঁচশো ভিউজেও এক সেন্ট দিতেছে, আবার দেখা যেতেছে যে চার হাজার ভিউজেও এক সেন্ট দিতেছে। তো এটা কেন? যখন মনে হয় যে চার পাঁচশো ভিউজে এক সেন্ট দেয় তখন মনে হয় যে হয়তোবা আমার এখন পাঁচশো ভিউজে এক সেন্ট দিছে, তাহলে হয়তোবা আমি এক হাজার ভিউজ হইলে আরও এক সেন্ট পাবো, মানে দুই সেন্ট হবে। তো দেখা যায় কি যখন এক হাজার ভিউজ হয় তখন হয়তো বা দুই সেন্ট দিয়েও দেয়। তো কিন্তু দেখা যায় কি পরবর্তীতে ওই ভিডিওটাই যখন তিন চার হাজার ভিউজ হয় ওই দুই সেন্টের মধ্যে আটকায় থাকে। তো এটা কেন ফেসবুক আমাদের সাথে এরকমটা কেন করতেছে আমি আসলে এখন বুঝতে পারতেছি না। আমি এখন আমি সরাসরি যদি আমার স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে যদি আপনাদেরকে দেখাই, তো এটা হইতেছে আমার একটা official page Facebook M G R Ujjwal two point zero. তো এখানে যদি আমি আমার ভিডিওগুলো যদি আপনাদেরকে দেখাই, যে এই যে দেখেন এই ভিডিওটাতে দেখেন যে চোদ্দোশো ভিউজ হয়েছে, ঠিক আছে, চোদ্দোশো ভিউজ হয়েছে। তো এটাতে যদি সি ইনসাইটে ক্লিক করি দেখেন এক এক সেন্ট দিছে, ঠিক আছে, মানে এক টাকা দিছে, ঠিক আছে। তো মাঝে মাঝে পাঁচ ছয়শো ভিউজেও এক সেন্ট দিয়ে দেয়, ঠিক আছে। তো এখন যদি আমি যদি একটু নিচে নামি, এই যে দেখেন এই ভিডিওটা ছয়শো পঁয়ষট্টি ভিউজ, ঠিক আছে, এই যে এই ভিডিওটাতে ছয়শো পঁয়ষট্টি ভিউজ। এটাতে যদি সি ইনসাইটে ক্লিক করি এটাতে জিরো সেন্ট, ঠিক আছে। তো এরপরে যদি আমি একটু নিচে নামি, এই যে দেখেন এটাতে আবার দেখেন এই যে এই ভিডিওটা একটা ডুয়েট ভিডিও আমি তৈরি করছিলাম, তো এই যে দেখেন এখানে ছয়শো বত্রিশটা ভিউজ হয়েছে। তো এখানে যদি সি ইনসাইটে ক্লিক করি দেখেন ছয়শো ভিউজে এক সেন্ট, নগদ প্রমাণ কিন্তু আপনাদেরকে দেখাই দিছি। তো ছয়শো ভিউজে যদি এক সেন্ট হয় তাহলে আমি যে যে কিছুক্ষণ আগে যে চোদ্দোশো ভিউজ দেখাইলাম তাহলে বারোশো ভিউজ আমাকে দুই সেন্ট দেওয়ার কথা, কিন্তু চোদ্দোশো ভিউজেও তারা দেয় নাই, এক সেন্টেই রাখছে। তো আমি আরও আপনাদেরকে একটু বিস্তারিত দেখাই। এই যে দেখেন একটু যদি নিচে নামি দেখেন ভিউজের অবস্থা, সবগুলা কিন্তু ভালো ভালো ভিডিও কিন্তু ভিউজই হইতেছে না। সেম ভিডিওগুলাই আমি যখন আগে আপলোড করতাম তখন চার লাখ পাঁচ লাখ ছয় লাখ এক মিলিয়ন ভিউজ হইতো। এমনকি আমার টিকটকে তিন মিলিয়ন চার মিলিয়ন পাঁচ মিলিয়নে ভিউজ হয়। এমনকি ইউটিউবে আমার একটা চ্যানেল আছে শর্টস চ্যানেল, সেখানেও ভালো ভিউজ হয় লাখ লাখ। কিন্তু ফেসবুকে এখন চারশো পাঁচশো চোদ্দোশো পনেরোশো হাইয়েস্ট, মানে ঠেলা ধাক্কায় চার পাঁচ হাজার মাঝে মাঝে ভিউজ হয়, ঠিক আছে। তো এখন বেশিরভাগই মানে পাঁচশো সাতশো এক হাজার ভিউজের মধ্যে থাকে। তো এই যে এই ভিডিওটাতে দেখেন আটশো ভিউজ, তো এটাতে যদি ক্লিক করি দেখেন এটাতে কোনো ভিউ ইনকাম দেয় নাই। আবার এটাতে দেখেন এই যে আড়াই হাজার ভিউজ, ঠিক আছে, two point five K views, পঞ্চাশটা লাইক কমেন্ট। এটাতে যদি সিন সাইটে ক্লিক করি দেখেন এই যে ছয়শো ভিউজে এক সেন্ট দিছে, আবার পঁচিশশো ভিউজেও এক সেন্ট দিছে। তাহলে এখন বলেন যে মানে ইনকামের অবস্থাটা কি, ঠিক আছে? ছয়শো ভিউজেও এক টাকা, পঁচিশশো ভিউজে এক টাকা, তাহলে আপনি বুঝবেন কিভাবে যে কত ভিউজে আসলে টাকা দিতেছে এবং কত মিলিয়ন ভিউজ আপনাকে কত ডলার পেড করবে। মাঝে মাঝে দেখা যায় যে কিছু কিছু ক্রিয়েটর আছে, ইউটিউবার, তারা দেখাইতেছে যে তাদের ওয়ান মিলিয়নে চল্লিশ ডলার এসে পড়ছে, আবার দেখা যাইতেছে যে ওয়ান মিলিয়নে দশ ডলার, আবার দেখা যাইতেছে ওয়ান মিলিয়নে পাঁচ ডলার। তাহলে আপনি কাজটা কিভাবে করবেন? আপনি যে একটা মানে আপনি একটা কন্টেন্টে যে ইনভেস্ট করবেন, অনেক সময় দেখা যায় ভালো ভালো কন্টেন্টে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে ভালো টাকায় অ্যামাউন্ট ইনভেস্ট করে একটা ভিডিও তৈরি করে। তো এখন আপনি যদি ইনকামটা জানেনই না যে আপনি ওয়ান মিলিয়নে বা এক লাখ ভিউজে কত টাকা পাবেন বা হাজারে কত ভিউ, হাজার ভিউজে কত টাকা পাবেন, স্টেবলই যদি না থাকে ইনকামটা, তাহলে আপনার কিন্তু সেখানে কন্টেন্ট তৈরি করে কোনো ফায়দা হবে না। তো এই যে দেখেন এই ভিডিওটাতে আবার আটশো ভিউজ, ঠিক আছে, এখানে কত টাকা পাইছি, এক সেন্ট। তাহলে বুঝেন আড়াই হাজার ভিউজে আমাকে এক সেন্ট দিতেছে, আটশো ভিউজে এক সেন্ট, ছয়শো ভিউজে এক সেন্ট, আবার চোদ্দোশো ভিউজে এক সেন্ট। তাহলে আপনি বুঝবেন কীভাবে? আবার এখানে দেন নয়শোটা, নয়শো ভিউজ, এখানে এক সেন্ট, ঠিক আছে, মানে মাঝে মাঝে দিতেছে, মাঝে মাঝে দিতেছে না, কি একটা অবস্থা। আবার এই যে দেখেন ছবিতে আঠারোশো পঁচাশি ভিউজ হয়েছে, দেয় নাই, আবার মাঝে মাঝে দেখা যায় এক হাজার ভিউজ এক সেন্ট দিয়ে দেয়, ঠিক আছে। তো এই হইলেও বিস্তারিত, মানে এই যে দেখেন ভিডিওর অবস্থা, ইনকামের অবস্থা আসলে এখন মারাত্মক অবস্থা। তো এখন কি বলবো, কিছু বলার নাই। যারা আপনারা ফেসবুকে ভিডিও তৈরি করতেছেন, এখন ইনকামের অবস্থা খুবই হালচাল, এই যে দেড় হাজার ভিউজে এক সেন্ট দিছে, ঠিক আছে। তো এই হইতেছে ফেসবুকের এখন বর্তমানে ইনকাম। বর্তমানে ইনকামটা এখন স্টেবল নাই, মানে তাদের ইচ্ছা মতো মন চাইলে দিতেছে, মন চাইলে দিতেছে না। এটা কেন হইতেছে বা কেন তারা এখনো স্টেবল করতে পারতেছে না যে কত ভিউজে কত ইনকাম দিতেছে রিলসে বা ভিডিওতে, এবং ভিউজটাও ডাউন। একটা তো আগায় রাখবে, ভিউজ দিবে নয়তো ইনকাম দিবে, কোনোটাই করতেছে না। এখন যারা কন্টেন্ট ক্রিয়েশন করতেছেন, একসময় হয়তো বা কন্টেন্ট মনিটাইজেশনটাকে আপনারা সবাই বলতেন সোনার হরিণ, কিন্তু আমি এটাকে সোনার হরিণ তো দূরের কথা, মানে রূপা পিতলের সাথেও আমি এখন তুলনা করতে পারতেছি না। মানে এর চাইতে যদি আমরা যদি অন্য কোনো কাজে যদি সময় ব্যয় করি, হয়তো বা এর চাইতে ভালো ইনকাম আমরা করতে পারবো। এই এক টাকা দুই টাকা দিয়ে আপনি কত দিনে আপনি এক হাজার একশো ডলার পূরণ করবেন এবং আপনার ব্যাংকে টাকা আইন না আপনার পকেট পর্যন্ত আনবেন। তা আমি এটার কোনো আশা ভরসা দেখতেছি না। তো আপনাদের ইচ্ছা আপনারা কিভাবে কন্টেন্ট তৈরি করবেন, যদি ভালো কন্টেন্ট তৈরি করেন এবং যদি মিলিয়ন মিলিয়ন ভিউজ তৈরি করতে পারেন, তাহলে আপনারা এখান থেকে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। কিন্তু এরকম যদি এক টাকা দুই টাকা ইনকাম করেন, তাহলে আপনারা বছরেও দশ হাজার মানে একশো ডলার ইনকাম করতে পারবেন না। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।